দেখো বন্ধুরা কি অবস্থা, গরমে ঘেমে চুরে একদম পুরো একাকার। এই মাল খালি করলাম ধুবুলিয়াতে, ধুবুলিয়া খালি করে এখন যাচ্ছি দেখি কৃষ্ণনগর। 12টার সময় নো এন্ট্রি ছাড়ে শুনলাম, তো যাই দেখি। এখন ইট লোড করতে যাব। তো ইট পার্টিকে ফোন করেছিলাম, বলছে তুমি আসো, তারপরে দেখছি যে প্রোগ্রাম আছে কি নেই। তো যাই। আর এই দেখো এখন কোথায় আছি তোমাকে দেখাই। এখন এই দেখো ধুবুলিয়া পার করে চলে আসলাম, মায়াপুর মোড় পার করে কলকাতা কল্যাণী কৃষ্ণনগর। তো সামনেই কৃষ্ণনগর আছে, ওই যে সামনে ব্রিজটা দেখতে পাচ্ছ, দাঁড়াও হালকা একটু জুম করে দিই, ওই দেখো ব্রিজের পোলগুলো। তো চলো যাই। আমাকে এখান থেকে বললো যে 12টার সময় নো এন্ট্রি ছেড়ে দেয় কৃষ্ণনগরে। তো যাচ্ছি দেখি কটার সময় ছাড়ে, আজকে পুরোপুরি জানতে পারবো। হ্যাঁ, এর আগে আমি 1টা 2টোর সময় গেছি, কিন্তু 12টার পরে যে নো এন্ট্রি ছাড়ে সেটা আমি সঠিক জানি না। তো যাচ্ছি, আজকে গেলে পরে বুঝতে পারবো। আর এখন বাজে হচ্ছে 12টা 2, প্রপার 12টা 2। আর আমার এখান থেকে যেতে ওই তোমার চলেই এসেছি, খুব জোরে ওরা 5 মিনিট লাগবে। তো 12টা 7 8 বা 10 বাজবে, দেখা যাক আজকে কটার সময় নো এন্ট্রি ছাড়ে। তো বন্ধুরা দেখো 12টার সময় আমাদের নো এন্ট্রি ছেড়ে দিল। তো আমি ভেবেছিলাম ছাড়বে কি ছাড়বে না, কিন্তু হ্যাঁ 12টা বেজে গেছে। তো এই দিক থেকেও গাড়ি যাচ্ছে, ওই দিক থেকেও গাড়ি আসছে। তো আমিও দেখো চলে আসলাম। এই দেখো কৃষ্ণনগর পার করলাম। ভিড়ে তো আর ছবি তোলা যাবে না, ভিডিও করা যাবে না, পুলিশ মুলিশ প্রচুর চাপ। তো এই দেখো পার করে সবে পার করলাম, কৃষ্ণনগর বাস স্ট্যান্ড পার করে এই আসলাম। যে দেখি আজকে লোড করতে পারি কি না পারি, চেষ্টা করবো আজকে লোড করার। চেষ্টা করতে হবে বন্ধু, পার্টিকে ফোন করে বলতেই হবে দাদা আজকে আমাকে লোড করে দাও, করে দাও, ঠিক আছে।
তো বন্ধুরা খুব গরম পড়েছে, আর আস্তে আস্তে এদিকে দেখো আখের রস পরপর দু জায়গায়, মানে দুটো দোকান আছে। তো চলে আসলাম এখানে আখের রস এখন একটু খেয়ে নেব। আর গাড়িটা বন্ধুরা রাস্তার পাশে দাঁড় করিয়ে চলে আসলাম। তো প্রথমে যে ছিল সে ভাইটার কাছে আখের রস শেষ হয়ে গেছে। তো আর এখানে চলে আসলাম, এখানে যা মেশিন, প্রচুর বড় মেশিন। আর এই যে নিয়ে নিলাম আখের রস, তো এক গ্লাস 20 টাকা, তো এক গ্লাস নিয়ে নিলাম। তো এক গ্লাস খাওয়ার পর বন্ধুরা মন ভরলো না, নিয়ে আর এক গ্লাস নিয়ে নিলাম। তো দু গ্লাস আখের রস নিয়ে নিলাম, দু গ্লাস আখের রস খাবো এখন। আর গরম পড়েছে তাই আখের রসটা খুবই প্রয়োজন শরীরের জন্য।
আখের রস খাওয়া হয়ে গেলো, এখন আবার বেরিয়ে যাচ্ছি।
রাত হয়ে গেছে বন্ধুরা, আর এদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি। আর ওই চিকচিকিতে দেখতে পাচ্ছ ওটাতে আমি ডাল সেদ্ধ দিয়েছি। তো রাত্রেবেলায় আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ মাখিয়ে খাবো। আমরা চলে এসেছিলাম বন্ধুরা দুপুরবেলাতেই, তোমার দুটোর মধ্যে আমরা চলে এসেছি নাজিরপুরে। তো এখানে আসার পর আমি ফোন করলাম, আমাকে বলল যে এখন আর লোড হবে না, তো লোড কালকে সকালে হবে। লেবারগুলো আরও দুটো গাড়ি লোড করছে, তো ওই গাড়িগুলো লোড করার পর তোমার গাড়ি কালকে ফার্স্ট সকালে লোড করে দেবে। তো এদিকে আমি চলে আসলাম, এসে রান্না চাপিয়ে দিয়েছি। রাতের বেলায় আর হোটেলে খাবো না, পাশেই হোটেল আছে। আর প্রচণ্ড গরম বন্ধুরা দেখতেই পাচ্ছ। আর এই দেখো আমাদের ভাত হয়ে গেছে।
আর এই দেখো পেঁয়াজ আলু সেদ্ধ মাখিয়ে নিলাম, আর এই যে ডাল বের করে রেখেছি। এরপরে আমরা ডালটা মাখাবো কি করে, তো সেটা দেখো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বন্ধুরা আমি আগে থেকে কেটে রেখেছিলাম। তো আলু সেদ্ধটা মাখানো হয়ে যাওয়ার পর তো যেটুকু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ছিল তো এখানে দিয়ে দিলাম, আর ডালটা ঢেলে নিয়েছি। এরপর বন্ধুরা ভালো করে ডালটাকে পাইল করে নিলাম পেঁয়াজ কাঁচা লঙ্কার সাথে। ভালো করে পাইল করে নেওয়ার পর এরপরে আমরা একটু সর্ষের তেল দিয়ে দেবো, তাতে সেন্টটা ভালো উঠবে আর খেতেও দারুণ। আর এগুলো হচ্ছে পুষ্টিকর খাবার বন্ধুরা, ওই পেঁয়াজ রসুন তা মশলাপাতি খাওয়ার থেকে এই খাবারটা রাতেরবেলা গরম গরমই বেশ ভালো লাগে বেশি এটা। তো এটাকে প্রথমে মাখিয়ে নেবো ভালো করে। মাখিয়ে নেওয়ার পর আমাদের খাবার পুরোপুরি কমপ্লিট। নিয়ে নেবো ভাত বন্ধুরা। আর যা ডাল ছিল অনেকটাই ডাল ছিল, তো এদিকে আলু সেদ্ধ রেডি। আর এদিকে যে ডালটা এক্সট্রা ছিল তো ডালটা আমরা এখানে তুলে নিলাম। তুলে নেওয়ার পর এরপর আমরা ভাত নিয়ে নেবো, খাওয়া দাওয়া শুরু করব। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো চলো বন্ধুরা আমরা এখন খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়ার পর এখানে আমরা কিছুক্ষণ রেস্ট নেবো। রেস্ট নেওয়ার পর তারপরে আমরা এখান থেকে করিমপুর যাব। খাওয়া দাওয়ার পর বন্ধুরা রেস্ট নেওয়ার পর আমরা বেরিয়ে গেলাম, আর এখন যাব করিমপুর। আমাদের লোড হবে কালকে ফার্স্ট সকালে ইট। তো করিমপুর ঢোকার আগে যে বাঁ দিকে দুটো কাটা আছে, তো ওই কাটা প্রথম কাটাটা পার করে যে বাঁ দিকে একটা বড় হোটেল আছে, তো ওখানে দাঁড়িয়ে থাকতে বললো। তো সকালে এসে ওরা ডেকে তারপরে যেখানে লোড হবে যেই ভাটাতে, তো সেই ভাটাতে আমাদের নিয়ে যাবে। তো চলো আমরা যাই। তো গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল একদম ভাটাতে চলে আসলাম। ভাটাতে আসার পর আমাদের গাড়ি লাগিয়ে দিলাম। আর ওই দেখো পেছনে দেখো লেবাররা সব ব্যাগ ডালা খুলছে, লোড করা শুরু করবে। তো চলে আসলাম ভাটাতে, এরপরে আমরা ফ্রেশ হয়ে নেব। আর এখানে আমি বসে বসে নিজেকে দেখছি আমাকে কেমন লাগছে। আমাদের লোড করা বন্ধুরা শুরু হয়ে গেছে, লেবার লেগে গেছে। আর এই যে সূর্য মামা সকাল সকাল গাড়ি নিয়ে এসেছি, নয়তো যা তাপ, রোদের তাপ দিচ্ছে। আর এদিকে আমি এই পাশেই একটা নিমের ডাল ছিল, এই দেখো নিম গাছ, তো নিমের ডালটা আমি ভেঙে নিলাম। তো নিমের ডাল দিয়ে আজকে ব্রাশটা করবো।
ওর মুখটা ধুয়ে নেবো। আর পেছনে লোড করছে, আর মোটামুটি তোমার 1 ঘন্টা খানেক লাগবে। ঘন্টা খানেক লোড হয়ে গেলে পরে তখন আমরা বেরিয়ে যাব। মুখটা ধুয়ে নিই, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা আমাদের লোড হয়ে গেল, চালান নিয়ে নিলাম। এরপর আমরা গাড়ি ছাড়বো। তো চলো আমরা যেতে থাকি। এই কি অবস্থা, সকালে নিম পাতা দিয়ে বিরাজ করেছিলাম, নিম পাতা নয় নিমের ডাল দিয়ে। আর এই যে চালান, আমাদের ছোট্ট চালান, ঢেকে রেখে দিই, উড়ে চলে যাবে না হয়তো। তো চলো আমরা বেরিয়ে যাই।
তো আমরা বন্ধুরা বেরিয়ে পড়লাম একদম ভাটা থেকে। ভাটা থেকে বেরিয়ে এসেই বাঁ দিকে ওই যে গাছগুলো দেখতে পাচ্ছ, শুধু পাট চাষ, পাট আর পাট। আর ডান দিকে এদিকে কলা গাছ প্রচণ্ড, ওই দেখো দেখতে পাচ্ছ কলা বাগান। তো এরপরে আমরা সোজা যাবো পাম্পে, পাম্পে যেয়ে তেলটা ভরে নেবো। এই যে চলে আসলাম পাম্পে, না এখান থেকে আমরা তেলটা ভরে নেবো। তেলটা ভরে সোজা চলতে থাকবো একদম একদম কৃষ্ণনগর। আবার 12টার আগে পার করতে হবে। তো এখান থেকে আমরা 5000 টাকা তেল ভরে নেবো। আমাদের খালি হবে মালটা হচ্ছে বুলবুলিতলা। তো ওখানে আমাদের দাঁড়াতে বলেছে, ওখান থেকে মনে হয় অন্য কোথাও যেতে হবে। তো চলো যাই দেখি কোথাকার মাল দিয়েছে না দিয়েছে। আমি কখনো জিজ্ঞাসা করিনি যে কোথাকার মাল দিয়েছে, কিসের জন্য সবসময় এখান থেকে মাল নিয়ে যায়, তো কিছু জিজ্ঞাসা করি না আমরা। তেল ভরে বন্ধুরা চলে আসলাম পুরো চাপড়া পার করে। চাপড়া পার করে এই যে ভোলেনাথ হোটেল আর ঘোষ হোটেল, যারা এই লাইনে চলো তারা চিনতে পারবে, আর যাদের এখানে বাড়ি আশেপাশে তারা এখানে চিনতে পারবে এই জায়গাটা কোথায়। তো চলে আসলাম, প্রচণ্ড গরম পড়েছে, টায়ারও প্রচণ্ড গরম হয়ে গেছে। দিনের বেলা এসেছি তো রাস্তাঘাটে প্রচণ্ড বাইক গাড়ি, তো ব্রেক মেরে মেরে আসতে হয়, তো সব কিছু গরম হয়ে গেছে। তো আর এত গরম পড়েছে, তো এখানে বটতলা আছে, আর বটতলায় প্রচণ্ড ঠান্ডা। তো এই ঠান্ডা জায়গায় আমিও কিছুক্ষণ রেস্ট নিয়ে নেবো, আর তা করতে করতে টায়ারগুলো ঠান্ডা হয়ে যাবে। দেখো এই ভ্যানওয়ালা কাকাও এখানে রেস্ট নিচ্ছে বটতলাতে। এই জায়গাটা তো সত্যি প্রচণ্ড ঠান্ডা। এরপরে এখানে বেশিক্ষণ রেস্ট নেবো না, এখান থেকে আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাব। কিসের জন্য 12টার মধ্যে আমাদের ঢুকতে হবে, নো এন্ট্রি পার করতে হবে। আবার টাইম হয়ে গেলে পরে তখন আবার 3টে বেজে গেলে পরে তখন নো এন্ট্রি বন্ধ হয়ে যাবে, তখন একবারে সে রাত 9টার পর গাড়ি ছাড়তে হবে। চলে আসলাম বন্ধুরা, এই দেখো কৃষ্ণনগরের ভেতরে। তো এখানে গাড়ি ঘোড়ার যা চাপ, গাড়ি টোটো অটো প্রচণ্ড চাপ, তো দেখে শুনে গাড়ি চালাতে হবে। তো সামনে দেখো এই আমাদের ডান দিকে ঢুকতে হবে, তো গাড়ি আস্তে আস্তে বাড়ছে।
আজ মঙ্গলবার, তাই এই যে বজরংবলীর পুজো হচ্ছে।
তো চলো আমরা আস্তে আস্তে এগোই। হচ্ছে জয় বজরংবলী। তো ভালোই হলো, ঠাকুরের দর্শন হয়ে গেল। তো চলো আস্তে আস্তে যাই। এই যা ভিড় ভাট্টা, এখানে বেশি ক্যামেরা ট্যামেরা করা যাবে না। কৃষ্ণনগর পার করে বন্ধুরা সোজা চলে আসলাম নবদ্বীপ ব্রিজে। আর ওই দেখো আমাদের মায়াপুর মন্দির। তো আমরা এখন আছি নবদ্বীপ ব্রিজের ওপর। তো এখন আমরা এটা পার করছি। এই দেখো নবদ্বীপ ব্রিজটা। আর এখানে সত্যি বন্ধু আসলে পরে ডান দিক থেকে বাঁ দিক থেকে এত সুন্দর একটা হাওয়া যায়, গঙ্গার হাওয়া, মনে হয় না যেখান থেকে যায়। এখানে যদি থাকতে পারি না মনে হয় খুব ভালো হতো, একদম ঠান্ডা। আর গাড়িতে যা গরম, এই হাওয়াটা গায়ে লাগলে পরে ঘুম চলে আসে, খুব সুন্দর ঠান্ডা হাওয়া। বন্ধুরা তোমরা বলো এটা কোথাকার রেলগেট, যে যে জানো সে সে কমেন্ট করে এটা কোথাকার রেলগেট। তো আর আমি এখানে গরমে গাড়ি দাঁড় করিয়ে সেলফি নিচ্ছি, ফটো নিচ্ছি, মনে হচ্ছে ও কত সুন্দর, তাই না?
দেখো বন্ধুরা, রেলগেট পড়েছিল, রেলগেট পড়েছে। আর আমরা এই গরমে একটা, এটাকে কি বলে, পেপসি, ফ্রুটি পেপসি নিয়ে নিলাম, গরম যা পড়েছে। তো চলো এখন খাবো। আর বাবা,
ওয়াও। তো বন্ধুরা আমরা গাড়ি নিয়ে সোজা পয়েন্টে চলে আসলাম। আর এই যে লোকটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পার্টি। তো লেবার এখনো আসেনি, তো আমরা যাচ্ছি এখন টিফিন করতে। টিফিন করে এই যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি গাড়ির কাছে, তো লেবার এরপরে চলে আসবে। আর আমরা কোথায় আছি দেখো, সাকনারা, সাকনারা মানে এই শ্যামসুন্দরপুর রায়না পার করে সাকনারা। আর ওই যে ওখানে আমার গাড়ি দাঁড়িয়ে আছে। আর গাড়িটা বন্ধুরা রাস্তার পাশে দাঁড় করে রেখেছি, কারণ লেবার আসেনি। লেবার আসলে পরে গাড়িটা ঘুরিয়ে ওই সাইডে লাগাবো, আর ওইখানে সব মাল খালি হয়ে যাবে। তো এখন বর্ষাকাল তো বন্ধুরা 6000 মাল নিয়ে এসেছি। আর এই দেখো লেবার মাল খালি করা শুরু করে দিয়েছে। আগে বন্ধুরা 7000 7500 করে ইট নিয়ে আসতাম, তো আমাদের আজকে 6000 ইট নিয়ে এসেছি। তো এই ইটের ভাড়া হচ্ছে তোমার 17,500 টাকা ভাড়া দিয়েছে এই ইটটার। তো বন্ধুরা আমাদের গাড়ি খালি হয়ে গেল দেখো, এবার আমরা বেরিয়ে যাবো। দেখো সব কমপ্লিট ব্যাগ ডালা, আর এইগুলো বলিগুলো লাগালাম না, থাক ওখানে যে লাগাবো, একটা লাগিয়ে দিলাম। এই মা। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, ফলো, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।